আমাদের মুসাপুর ইউনিয়ন পরিষদে আমি বর্তমানে চেয়ারম্যান হিসেবে দায়িত্বে আছি প্রায় 1 বছর 6 মাস। 1 বছর 6 মাস চলাকালীন সময়ে কিছুদিন আগে, 4 থেকে 5 মাস আগে আমাদের সাবেক চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান যিনি মাকসুদ হোসেন সাহেব, উনি আমাকে দায়িত্ব দিয়ে তারপরে উপজেলা চেয়ারম্যান করেছেন। এরপরে গত 5ই আগস্ট 2024 সাল যখন দেশ পরিবর্তন হয়, এই পরিবর্তনের পরে সরকার বিধিবিধানে ওনার উপজেলা চেয়ারম্যান চলে যায়। এরপরে 5ই আগস্টে উনি বৈষম্য ছাত্র ওনার নামে একটি মামলা হয়, সে মামলাতে উনি জেল খেটেছে। জেল খেটে আসার পরে ওনার একজন শ্যালক আছেন যার নাম মনির হোসেন, 5 নং ওয়ার্ড। ওনাকে এই চেয়ারম্যানের দায়িত্ব দেওয়ার জন্য উনি বিভিন্নভাবে বিভিন্ন চেষ্টা করার পরে উনি যখন কোনো চেষ্টায় সব চেষ্টায় ব্যর্থ হয়, ব্যর্থ হওয়ার পরে আমাদের ইউনিয়ন পরিষদে যে মেম্বাররা আছে ওনাদেরকে বিভিন্ন কথা এক একজনের কাছ থেকে এক একভাবে কিছু সই নেয়। সই নেওয়ার পরে উনি এটারে এমনভাবে প্রচার করলো যে সবাই আমাকে 11 জন মেম্বার আমাকে অনাস্থা দিয়েছে। আসলে 11 জন মেম্বার আমাকে অনাস্থা দেয়নি এবং এটা প্রমাণ হয়েছে যে আমাদের বন্দর উপজেলায় যে ইউনো মহোদয় আছেন ওনার কাছে যখন অনাস্থার কাগজপত্র গেছে, তো ইউনো মহোদয় দায়িত্ব দিয়েছিলেন যুব উন্নয়ন স্যারকে। যুব উন্নয়ন স্যার বিভিন্নভাবে এখানে কী করছে, তদন্ত করেছেন। তদন্ত করার পরে আমাদের এখানে ইউনিয়ন পরিষদের যিনি সচিব আছেন আমাদের বশির আহমেদ সাহেব, ওনাকে বিভিন্নভাবে কথাবার্তা জিজ্ঞেস করছেন এবং আমাদের যে ফাইলপত্র আছে সব কিছু দেখে আমি আমার জায়গায় যেভাবে ছিলাম ওইভাবে আমি আসি এবং আমার পদ আমি ফিরে পাইছি। এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। আর আমাদের সাবেক চেয়ারম্যান, ওনার কাছে আমার অনুরোধ থাকবে, উনি এলাকায় যারা গরিব আছে, গরিবের টাকা যেটা ওনার হাতে আছে, গভীর নলকূপের কথা বলে উনি 12,000 করে টাকা দিচ্ছে, প্রায় 1400 থেকে 1500। এই গভীর নলকূপের টাকার জন্য আমি ওনাকে বিভিন্নভাবে এখানে বলার পরও উনি টাকাগুলো ফেরত দিচ্ছেন না। উনি এত কিছু দান করেন কিন্তু গরিবের টাকাগুলো কেন উনি দিচ্ছেন না, এটা হলো আমার ওনার কাছে প্রশ্ন। এই টাকাগুলো, গরিবের টাকাগুলো গরিবের ফেরত যেভাবে পাইতে পারে সেভাবে যাতে আইনগতভাবে যদি যাইতে হয়, যারা আপনারা আছেন, মিডিয়া আছেন এবং আইনের লোক আছে, ইউনো মহোদয়ের কাছে বারবার আমি মৌখিকভাবে এই প্রস্তাবটা দিয়েছি যাতে এই গরিবের টাকাগুলো গরিবে পাইতে পারে, সেদিকে যাতে লক্ষ্য থাকে। আর একটা বিষয় হচ্ছে আমার, সেটা হচ্ছে আমার এটা নৈতিক দায়িত্ব। আমি যেহেতু ইউনিয়নের দায়িত্বে আছি, আমাদের নাঙ্গলবন্দে বাজারে একটা সরকারিভাবে একটা মার্কেট হয়েছে। এখন এই মার্কেট কেন লিজ দেওয়া হচ্ছে না? আমরা যতটুকু জেনেছি বা আমরা যতটুকু জানি, আমাদের সাবেক চেয়ারম্যান সাহেব এই দোকান দেখায় প্রত্যেক দোকান থেকে 5 লক্ষ 5.5 লক্ষ করে টাকা নিয়ে এইভাবে 1 কোটি 6 লক্ষ টাকা ওনার হাতে। এখন এই টাকা ওনার নেতৃত্বে ওনার চাবি নিয়ে উনি এইটা আটক করা হয়েছে। আমার কথা হচ্ছে এইখানে যারা লিগেলভাবে এখানে দোকান পাইতে পারে, এই টাকা উনি কিভাবে পাবলিককে ফেরত দেবে এটা হলো ওনার ব্যাপার আর পাবলিকের ব্যাপার। কিন্তু এই দোকান যাতে তড়িৎ গতিতে বরাদ্দ দেওয়ার ব্যবস্থা করে আমাদের মাননীয় ইউনো মহোদয় আছেন, এসিলেন্ট মহোদয় আছেন, ডিসি মহোদয় আছেন, ওনাদের নেতৃত্বে আমাদের এই এলাকায় এই দোকানপাট যাতে উন্মুক্তভাবে, ঠিক আছে, খোলামেলাভাবে এখানে বরাদ্দ দেওয়া হয়, এটা আমার বিনীতভাবে অনুরোধ থাকবে। কিন্তু কেউ যদি আমাদেরকে ভয়ভীতি দেখায়, ভয়ের দিন তো শেষ। কোনো এক সময় দেশ চলছে একরকম, এখন দেশ নিষ্ঠার সাথে সুন্দরভাবে দেশ পরিচালনা হচ্ছে। এখন কেউ রক্তচক্ষু ভয়ভীতি দেখায়া, ঠিক আছে, কাউকে ই করবে, এটা চলবে না। মুসাপুর ইউনিয়নবাসী এখন রক্তচক্ষু ভয়ভীতিকে উপেক্ষা করে মুসাপুরকে এগিয়ে নেবে, এটা আমরা চাই।